আমার এখানে গরু দিয়ে একশো টিয়া, মুরগি দিয়ে আশি টিয়া, ভাত ফ্রি। চোদ্দ বার করে লইয়া খাইতে পারবো, ঝোলালু চোদ্দ বার লইতে পারবো, গোস এক পিস, ডিম দিয়া সবজি দিয়া ষাট টিয়া, একবারে নর্মাল শ্রেণীর লেগিয়া চল্লিশ টিয়া, খুদা সবজি দিয়া হেন আমার এক টিয়া বেয়ার নাই, সমান সমান। নিজের হাতে লইয়া টিয়া খাও না, টিয়া ডিব্বা হেলান। অনেকে খায়া যেমন ষাট টিয়া জায়গায় পঞ্চাশ টিয়া দেয়, কয় ভাই দশ টিয়া নাই। আমি কে আবার আইলে দিয়ে না থাকলে দাবি নাই, আজ যা বেয়ার আপনার দিয়ে হয় না, খাইলে আবার আইলে দশ টিয়া বেয়ার হইব। আমি কইলে টিয়া খাইয়া যান, আখেরে ছায়া থাকে। কয় আপনি দেন না, আমি দিতাম না, না খাইলে যান গিয়া। আপনি লইয়া খাইলে খান, না খাইলে যান গিয়া। আপনি টিয়া লাগবে না, লইয়া খান, তারপরে আমি দিতাম না, আমার কাম আছে। এখানে গেলে আমার ডিম ফুইরা যায় বা তরকারি ফুইরা যায়, ভাত ফুইরা যায়, বহুত ঝামেলা, লাকড়ি চুলা হিট বেশি। অনেকে বেশি টিয়া নেয়, সেটা আমি দেখি না, সবাই দেখি এটার ভিতরে ফালায়। যখন আমার টিয়া গনতে যাই তিন হাজার টিয়া বেয়ার হয় না কথা, হাই গিয়া হাজার বারোশো, তাহলে আড্ডা কই যায়? তাহলে আমি তো এই ব্যক্তি তাই কেউ না দিতে দেই না, তারপরেও আমি সন্তুষ্ট আছি যে হাজার বারোশো টিয়া একজনের কাম করলে জারি শুনতে হইতো, এই বেটা তাড়াতাড়ি এই কর এই কর, অন আমারটা আমি এক ঘন্টা দেরি করে আইলেও সমস্যা নাই, আমার হাজার বারোশো টিয়া হাজিরা হরে। গরু গোস্ত দিয়ে একশো টাকা, এক কেজি বিশ পিস, পঞ্চাশ গ্রামের পিস, এক কেজি কিনা পারে, এক পিস কিনা পারে পঞ্চাশ টাকা, দশ টাকা খরচ ষাট টাকা, একজনে বিশ টাকার ভাত খায় আশি টাকা, দশ টাকা পরে খরচ আর দশ টাকা আমার বেয়ার। আমি তিনশো জনের খাওয়ান বিক্রি করি, পাক করে নিয়ে ওই যে থুয়া দেই, হিন্দা মানুষে খায়া ওই ডিব্বাটার ভিতরে টিয়া ফেলায়। আমি হেন যাই নাই। আমার তিন কেজির হাইলা দিয়ে শুরু করছি, খাইল লাগে ছত্রিশ কেজি। আমি অনেক কেউ বসার জায়গা দিতে পারি না, আবার বড় ফাতিল নাই, আগের ফাতিলে রান্ধি অনেক মানুষ আয়া ঘুরিয়া যায়, অনেক মানুষ আয়া অনেক মন্তব্য করে। আমি মোবাইল টোবাইল কিছুই চালাই না, আমার কিন্তু আর আসলে কোনো চালান নাই। আমার চালান হয়েছে এই দুইটা হাইলা আর ওই যে লাকড়ির তনে চেয়ার টেবিল লিয়ে বানাইছি, এটি কিনা না। রাহেন টিয়াটা এটার ভিতরে রাহেন, ডিব্বার ভিতরে সবাই এমনি নেয়। অতএব আমার কষ্ট হয়, পাবলিক আয় ঘুরিয়া যায়, পাবলিকের খাওয়াইতে পারি না, আবার ছোট ফাতিল, এই জন্য আমার খুব সমস্যা হয়। ইউটিউবার আয়া আরো জ্বালার ভিতরে আমার হচ্ছে, অনেক মানুষ আয় খায় তাই বহার জায়গা দিতে পারি না, এগারে খাওয়ান দিতে পারি না। আমি লোক রাখলে দিতে হইব ছয়শো, সাত দোয়ানো হেতের খরচ দিতে হইব দুইশো, আটশো, তাহলে হ্যার খাওয়ানলে কয়টিয়া খরচ করে? আমি বেয়ারি করি হাজার বারোশো, একজনের ছয়শো টিয়া হাজিরা আমি দিমু করতে।
আচ্ছা, এই যে ব্যবসাটা করতেছেন এটা ক- কতদিন ধরে করতেছেন আপনি?
শেখ হাসিনা সরকার যাওয়ানোর পাঁচ দিন পরের তনে এন খারাপ নিয়ে গেছিল না, আর আগে হাসিনা সরকার থাকতে, হাসিনা সরকার যাওয়ার পরের তনে আমি এন এই ব্যবসাটা দিছি, পরে বছর কাছে আইছি। আগে আমি দেশে কাঁচামাল বেচতাম, আমার বাড়ি চাঁদপুর ডিস্ট্রিক্ট হাইমচর থানা, হেন কাঁচামাল বেচতাম বাজারও, দশ জনে যেই মাল আনতো আমি একলাই মাল আনতাম, আরেকজনে দশ টিয়া বেড়ে বেচতো আমি হাঁস টিয়া বেড়ে বেচতাম, একলা সব মাল বেচতাম। পাল্লা বেশি করে রাখতাম, মাঝখানে বালতি রাখতাম, পনেরো বিশ জন লোক আইলে তিন চার জনের লোকে আমি কথা কইতে পারতাম। আজ দশ বারো জন রাগ হয়ে যাইতো গিয়া, এলিগা এটা এত এটা এত মাইপে নিয়ে টিয়া এটার ভিতরে হালান।
এটা দশ টাকা কেজি, এটা বিশ টাকা কেজি মাইপা নিয়ে এটা ভিত্তা আলান। হিয়ান আমার সিস্টেমটা জানা আছে। আমার বাসায় কেউ নাই, আমার তিনটা মেয়ে ছোট, আর আমার ফ্যামিলি, আমার বউ, আমার মায়ের দেশে। আমার বউ খালি আদা রসুন দিয়ে ব্লেন্ডার করে দেয়, কুড়া কাটা যা আছে এগুলো আমি সন্ধ্যার পরে বইয়া রেডি করে লাই, সকালে পাক করি। আমি হাড়ি বাতিল কিনতে পারি না, কি লেগা বাইরে লইছি না কি হয়েছে এটি আমি জানি না।
কেমন লাগে?
আমার মোবাইল নাই, আমার এটা জানার দরকারও নাই। আমার আরো আপনারা সমস্যা হালাইছেন। আমি মানুষের বয়নের জায়গা দিতে পারি না, আমার হাড়ি বাতিল নাই, আমি মানুষের ভাগ করে খাওয়াইতে পারি না। আমার এখানে ঠিকানা হয়েছে Agargaon Taltala bus stand, metro rail তিনশো ছত্রিশ number pillar. Agargaon Taltala bus stand, metro rail তিনশো ছত্রিশ নাম্বার পিলার।